তাণ্ডব হবে ইতিহাস। বুঝতেই পারছেন আজ কি নিয়ে কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের এক নম্বর সুপারস্টার, এক নম্বর মেগা স্টার, এক নম্বর কিং খান, যার নাম হচ্ছে সুপারস্টার শাকিব খান, যার সিনেমা মানেই হিট, যার সিনেমা মানেই অসাধারণ, যার সিনেমা মানেই দর্শক জনপ্রিয়তা, যার সিনেমা মানেই পুলিশের আগমন, যার সিনেমা মানেই ব্ল্যাকে টিকিট, যার সিনেমা মানেই দর্শকদের উপচে পড়া ভিড়, যার সিনেমা মানেই বিক্রি করতে হয় ব্ল্যাকে টিকিট, যার সিনেমা মানেই দর্শকদের এত এত ভিড়ের কারণে হল মালিকরা অতিষ্ঠ, যার সিনেমা মানেই 3 থেকে 4 মাস হলে একদম চলতেই থাকবে, চলতেই থাকবে, যার সিনেমা মানেই সুপার ডুপার হিট, সেই সুপারস্টার শাকিব খানের কোরবানির ঈদে আসতে চলেছে নতুন মুভি তাণ্ডব, যে মুভিটি পরিচালনা করবেন রায়হান রাফি, যিনি এর আগে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার পরিচালক ছিলেন, যে সিনেমাটি এক কথায় সুপার ডুপার হিট করেছে বাংলাদেশের সব চলচ্চিত্র এবং সব চলচ্চিত্র অঙ্গনে। সেই রায়হান রাফি পরিচালিত তার আবার রোজার ঈদে একটি মুভি আসতে চলেছে। মুভিটির নাম হচ্ছে তাণ্ডব, যে মুভিটি এক কথায় অসাধারণ মনমুগ্ধকর হবে বলে জানিয়েছেন রায়হান রাফি নির্মাতা। তিনি একজন গুণী নির্মাতা। তার তুফান সিনেমাটার ভায়োলেন্স থেকে শুরু করে সব কিছু অসাধারণ ছিল এবং তার সেই তুফান সিনেমাটা ছিল এক কথায় মনোমুগ্ধকর। সেই তুফান সিনেমার নায়িকা ছিলেন মিমি চক্রবর্তী, ভারতীয় একজন অভিনেত্রী। মিমি চক্রবর্তী সাকিবের সঙ্গে ছিলই, এটি তার প্রথম সিনেমা। তবে এখনও বলা যাচ্ছে না যে তুফান সিনেমার মিমি চক্রবর্তীকে আবার তাণ্ডব সিনেমায় নেওয়া হবে কি না এবং নেওয়া যাবে কি না, এই বিষয়ে রায়হান রাফি এখনও কোনো কথা বলেননি। তবে আমরা বিস্তারিত জানতে পারবো যে রায়হান রাফি এই সিনেমার নায়িকা হিসেবে কাকে সিলেক্টেড করবেন, বাংলাদেশি নায়িকাকে নেবেন নাকি আবার ইন্ডিয়ান নায়িকা, সেটা আমরা জানতে পারবো কিছুদিনের মধ্যে। ওয়েল, আপনার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সাকিব খানের যারা যারা সাকিবিয়ান ভক্ত আছেন তারা তারা অবশ্যই চ্যানেলে একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চ্যানেলের বাজিয়ে দেবেন। আর সাকিবিয়ানদের কাছে তো একটি করে লাইক পেতেই পারি। ওয়েল, আমরা ভিডিওর মেইন টপিক্সে চলে যাই, তাহলে আর দেরি কেন, চলুন আমরা বিস্তারিত ভিডিওটি শুরু করি। সুপারস্টার শাকিব খান, যার সিনেমা মানেই দর্শক জনপ্রিয়তা, যার সিনেমা মানেই উপচে পড়া ভিড়। এবার সুপারস্টার শাকিব খানের সিনেমা আসতে চলেছে তাণ্ডব। এই তাণ্ডব সিনেমা হতে পারে বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম সিনেমা। এই তাণ্ডব সিনেমাটা এমন হবে যে মানুষ দেখেই এক কথায় মুগ্ধ হয়ে যাবে। তাণ্ডব সিনেমাটা দেখে যে বাংলাদেশের নির্মাতা রায়হান রাফি এটা কী সিনেমা তৈরি করেছেন যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। অনেকে তো বলা বলি করতেছেন যে বরবাদের রেকর্ড ভেঙে দেবে এই তাণ্ডব। তাণ্ডব এক কথায় মনোমুগ্ধকর অসাধারণ একটি সিনেমা হবে, যে কিনা বরবাদ থেকে শুরু করে যত রেকর্ড বাংলাদেশের সিনেমার আছে, তুফান বলুন, বরবাদ বলুন, প্রিয়তমা বলুন, কিং খান বলুন, নাম্বার ওয়ান শাকিব খান বলুন, প্রিয়া আমার প্রিয়া বলুন, শাকিব খানের ক্যারিয়ারে যত সিনেমা আছে, রাজকুমার বলুন, সব সিনেমার রেকর্ড ভেঙে দেবে বলে জানিয়েছেন রায়হান রাফি গুণী নির্মাতা। তাণ্ডব সিনেমার নির্মাতা হতে যাচ্ছেন এই রায়হান রাফি গুণী নির্মাতা। তিনি বলেছেন যে তাণ্ডব, বরবাদ থেকে শুরু করে যতগুলো সিনেমা আছে সবগুলো রেকর্ড ভেঙে ফেলে ইতিহাস করবেন এই তাণ্ডব সিনেমা বলে জানিয়েছেন রায়হান রাফি গুণী নির্মাতা। তবে তাণ্ডব সিনেমা শাকিব খানের নতুন সিনেমা নিয়ে যত চমক দিয়েছেন রায়হান রাফি, তিনি বলেছেন আমরা শাকিব ভাইকে নতুনভাবে প্রেজেন্ট করতে পারি না, যার ফলে আমরা ভালো সিনেমা দেখতে পারি না। আমরা যারা নির্মাতারা আছি, মেহেদী হাসান হৃদয় বলুন যেমন বরবাদের নির্মাতা, যেমন আমি তুফানের নির্মাতা রায়হান রাফি, আমরা যদি সাকিব ভাইকে, শাকিব খানকে যদি আমরা যেভাবে তুলে ধরতে চাই সেভাবে যদি তুলে ধরতে পারি এবং শাকিব খানকে আমরা যেভাবে অভিনয় করতে বলি সেভাবে যদি অভিনয় করাতে পারি, তাহলে বাংলাদেশ কেন, বিশ্বের যতগুলো সিনেমা হল আছে, মালয়েশিয়া বলুন, সিঙ্গাপুর বলুন, সুইজারল্যান্ড বলুন, কাতার বলুন, সব সিনেমা হলেই সাকিব ভাইকে আমরা অন্যভাবে অন্য লোকে দেখতে পারবো। তখন অন্য দেশের সিনেমা হল মালিকগুলো, সিনেমা হলের লোকগুলো বলবে যে এটা আসলে শাকিব খান, এটা আসলে শাকিব খানকে দিয়েই সম্ভব। আর তাছাড়া শাকিব খান নিজেই একদিন বলেছিলেন যে আমি আমার বাংলাদেশের সিনেমাগুলোকে এবং সিনেমাগুলোকে, হল ইন্ডাস্ট্রিগুলোর, আমার সিনেমাগুলোর আমি ইন্টারন্যাশনাল লেভেলে দেখতে চাই। সাকিব ভাই কিন্তু এই কথা বলেছিলেন, সাকিব ভাই বাংলাদেশের সিনেমাগুলোকে ইন্টারন্যাশনাল লেভেলে দেখতেছেন বলে তিনি নিজেই বলে জানিয়েছেন। তবে ইন্টারন্যাশনাল দেখতে আর হয়তো বেশি দিন সময় লাগবে না। বাংলাদেশের সিনেমাগুলো ইন্টারন্যাশনালি দেখতে হয়তো আর বেশি দিন সময় লাগবে না, খুব শীঘ্রই হয়তো বাংলাদেশের সিনেমাগুলোকে ইন্টারন্যাশনালি লেভেলে দেখতে পাওয়া যাবে বলে আশাবাদী সাকিবিয়ানরা, বলে আশাবাদী শাকিব খান, বলে আশাবাদী গুণী নির্মাতারা। তবে শাকিব খানের ক্যারিয়ারে ফ্লপ সিনেমা বললেই যেন ভুল হবে, তার ক্যারিয়ারে যেন সব সিনেমাই হিট। সেই 2005 সাল থেকে হিট সিনেমা শাকিব খান দেওয়া শুরু করছে, আজ 2025 সাল, ইন্ডাস্ট্রির পাক্কা 15 বছর ধরে রাজত্ব করে আসছেন, 15-16 বছর ধরে রাজত্ব করে আসছেন, একাই সিনেমা দিয়ে আসছেন এই গুণী অভিনেতা, সুপারস্টার, মেগা স্টার কিং খান শাকিব খান।
তার সিনেমাগুলো মানেই দর্শক জনপ্রিয়তা, তার সিনেমাগুলো মানেই এত এত দর্শকদের উপচে পড়া ভিড়, যা এক কথায় অসাধারণ। শাকিব খানের এমন সিনেমা দেখে, এমন অভিনয় দেখে মুগ্ধ দর্শকরা। দর্শকরা শাকিব খানকে এক একবার এক একভাবে দেখতে পারতেছেন সিনেমা হলে এবং নতুন নতুন মুভিগুলোতে। এ নিয়ে খুবই খুশি সাকিবিয়ানরা, এ নিয়ে খুবই খুশি সাকিব ভক্তরা। সো বন্ধুরা, আপনারা যারা সাকিবিয়ান আছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর শাকিব খানের ক্যারিয়ারে তাণ্ডব সিনেমাটি হতে যাচ্ছে একটি অন্যরকম এবং একটি ইতিহাস গড়ার মতো সিনেমা, যা এক কথায় হবে অসাধারণ, যা এক কথায় হবে মনোমুগ্ধকর বলে আশাবাদী তাণ্ডব সিনেমার নির্মাতা রায়হান রাফি। আরও বলেন, আমি সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানাই শুধু একটি কারণে, কেননা সাকিব ভাইয়ের সিনেমা মানেই হিট, সাকিব ভাইয়ের সিনেমা মানেই দর্শক জনপ্রিয়তা, সাকিব ভাইয়ের সিনেমা মানেই উপচে পড়া ভিড়, সাকিব ভাইয়ের সিনেমা মানেই দর্শকদের মাঝে এবং সাকিব ভাইয়ের সিনেমা মানেই পুলিশের আলাগন। একমাত্র সাকিব ভাইকে দিয়ে সম্ভব বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া বলে আশাবাদী। সাকিব ভাই যা করেন তাই ভাইরাল, সাকিব ভাই যা করেন তাই হিট, সাকিব ভাই যা করেন তাই সুপার ডুপার হিট, সাকিব ভাই যা করেন তাই অল টাইম হিট বলে আশাবাদী রায়হান রাফি নিজেই। তবে সাকিবের ক্যারিয়ারে অন্যতম একটি মুভি হতে যাচ্ছে এই তাণ্ডব ওয়েলথ। আরে বাহ, সাকিবের ক্যারিয়ারে তো সব সিনেমাই হিট, এইসব কথা বলেন কাজী হায়াতের মতো গুণী নির্মাতারা। আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সাকিবের বরবাদ মুভিটি কে কে দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আসা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।